আপনি কি জানেন শিব ছাড়া দুর্গার অস্তিত্বই সম্ভব নয়? আবার দুর্গা ছাড়া শিবও একেবারেই অচল। হ্যাঁ, আশ্চর্য শোনালেও শাস্ত্র বলে শিব ও দুর্গা আসলে আলাদা নন, বরং একই শক্তির দুই রূপ। আজকের এই গভীর আলোচনায় Sanatan Dharma চ্যানেলে আমরা জানব কেন দুর্গাকে বলা হয় মহামায়া আর শিবকে বলা হয় মহাদেব, কেন তারা আলাদা থাকলেও কখনোই পৃথক নন, আর আমাদের জীবনে এর আসল আধ্যাত্মিক অর্থটাই বা কি। শিব মানে কি? শাস্ত্রে বলা হয় শিব মানে শুদ্ধ চেতনা, নির্মল সচেতনতা, সর্বব্যাপী ব্রহ্ম। আর দুর্গা, দুর্গা মানে সেই শক্তি যিনি সব বাধা, সব দুর্গম পথ জয় করতে পারেন। ভাবুন তো, শিব যদি হন স্থির চেতনা, তবে দুর্গা হলেন সেই চলমান শক্তি যিনি জীবনকে গতি দেন। যেমন নদীর জল আছে, কিন্তু যদি তার ধারা না থাকে তাহলে সেই নদীও মৃত হয়ে যায়। ঠিক তেমনই শিব থাকেন নদীর জলের মতো স্থির, নিস্তব্ধ, আর দুর্গা হলেন সেই প্রবাহ যিনি নদীকে বয়ে নিয়ে যান, প্রাণ সঞ্চার করেন। তাই তন্ত্রশাস্ত্র স্পষ্টভাবে বলে, শিব যদি শক্তি থেকে বিচ্ছিন্ন হন তবে তার কোনো প্রকাশ ঘটে না, তিনি শুধু নিস্তব্ধ, তখন নীরব চেতনা হয়ে থাকেন। অর্থাৎ শক্তি ছাড়া শিবের কোনো প্রকাশ নেই, আবার শিব ছাড়া শক্তিও দিশাহীন। এবার আসি দেবী দুর্গার জন্ম রহস্যে। দেবী মাহাত্ম্যে বলা হয়েছে, যখন অসুররাজ মহিষাসুর স্বর্গলোক দখল করল, দেবতারা হয়ে পড়লেন অসহায়। তখন তারা ছুটে গেলেন ত্রিদেবের কাছে, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। সেই মুহূর্তে ঘটল এক আশ্চর্য ঘটনা। ব্রহ্মার শরীর থেকে এক অগ্নিশিখা বের হলো, বিষ্ণুর দেহ থেকেও আর এক আলোকজ্যোতি, আর মহাদেবের অন্তর থেকেও উজ্জ্বল শিখা ছড়িয়ে পড়ল চারদিকে। এই তিন মহাশক্তি এক হয়ে গেল, আর সেখান থেকেই জন্ম নিলেন অদ্বিতীয়া দেবী দুর্গা। শাস্ত্র স্পষ্ট করে বলে, দেবী কেবল কারো কন্যা নন, কারো স্ত্রী নন, তিনি আদ্যা শক্তি, অনাদি অনন্ত। সকল দেবতার শক্তি মিলেমিশে তার ভেতরেই প্রকাশিত হয়েছে। তাই দুর্গা মানেই স্বতন্ত্র মহাশক্তি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, মহাবিনাশী রূপেই প্রকাশিত হতে গেলে তাকে শিবের চেতনার সঙ্গে যুক্ত হতে হয়। কারণ শক্তি আর চেতনা দুজন আলাদা হলেও আসলে একে অপরের পূর্ণতা। কিন্তু এখানেই শেষ নয়। আদ্যাশক্তি যেভাবে দেবতাদের রক্ষা করলেন, ঠিক সেভাবেই সংসারকে চলমান রাখতে চেতনার সঙ্গে তার মিলন দরকার হলো। আর সেই কারণেই এক সময় তাকে নিতে হলো ভিন্ন রূপ, হিমালয়ের কন্যা পার্বতী রূপে। চলুন এবার জানি কেন পার্বতী জন্ম নিলেন আর কিভাবে তার তপস্যায় মহাদেব সংসারে ফিরে এলেন। শিব ছিলেন একান্ত তপস্বী। কৈলাসে তিনি ডুবে থাকতেন ধ্যানে। সংসারের কোনো মোহ তার মনে ছিল না, চারিদিকে শুধু নিস্তব্ধতা। মহাদেব যেন স্বয়ং চেতনার প্রতীক হয়ে বসেছিলেন। কিন্তু দেবতাদের মনে তখন এক ভয়, যদি শিব সংসারমুখী না হন তবে সৃষ্টি আর পালন কেমন করে চলবে? শক্তি আর চেতনার মিলন ছাড়া তো এ জগৎ টিকে থাকতে পারে না। সেই কারণেই হিমালয় আর মেনকার ঘরে জন্ম নিলেন দেবকন্যা পার্বতী। শৈশব থেকেই তার হৃদয়ে এক অদম্য টান ছিল মহাদেবের প্রতি। তিনি জানতেন যতদিন শিব সংসার বিমুখ থাকবেন ততদিন সৃষ্টি অসম্পূর্ণ রয়ে যাবে। তাই তিনি নিলেন কঠিন ব্রত, দিন রাত উপবাস, ধ্যান, অগ্নির মতো তপস্যা। এমনকি দেবতারা পর্যন্ত অবাক হয়ে তাকিয়ে থাকলেন তার দৃঢ়তায়। পার্বতীর এই একাগ্রতা, এই ভালোবাসা শেষ পর্যন্ত মহাদেবকেও গলিয়ে দিল। অবশেষে শিব তার ধ্যান ভেঙে পার্বতীর সামনে আবির্ভূত হলেন। তিনি বুঝলেন চেতনা শক্তি ছাড়া পূর্ণ নয়। তাই মিলন ঘটল শিব ও পার্বতীর। এখানেই লুকিয়ে আছে মহাশক্তির আসল অর্থ। শিব মানে চেতনা, পার্বতী মানে শক্তি, আর এই দুয়ের মিলনেই প্রকাশ পায় অর্ধনারীশ্বর রূপ, যেখানে পুরুষ আর নারী, চেতনা আর শক্তি দুজন একে অপরের পূর্ণতা। শাস্ত্র বলে শিবের অর্ধেক দেহ পুরুষ আর এক অর্ধেক নারী। এই অদ্ভুত রূপের মধ্যে লুকিয়ে আছে মহা গভীর রহস্য। পুরুষ অংশ মানে স্থিরতা, জ্ঞান, চেতনা, আর নারী অংশ মানে গতি, কর্ম, শক্তি। এই রূপ যেন আমাদের মনে করিয়ে দেয় নারী আর পুরুষ, চেতনা আর শক্তি কেউ কারো থেকে বড় নয়, কেউই অসম্পূর্ণ নয়। সৃষ্টি কেবল তখনই সম্ভব যখন দুজন একত্রে কাজ করে। ভাবুন তো, আলো যদি থাকে কিন্তু তার দীপ্তি না থাকে, তবে কি আলোকে চেনা যাবে? আগুন যদি থাকে কিন্তু উষ্ণতা না থাকে, তবে কি আগুনকে বোঝা যাবে? ঠিক তেমনই শিব ও শক্তি, চেতনা ও শক্তি দুজন মিলেই পূর্ণতা। এই মহামিলনকেই প্রকৃতি রূপে বলা হয় অর্ধনারীশ্বর। এবার আসি দুর্গাপূজায় শিব কোথায়? দুর্গাপূজায় আমরা সব সময় দেখি দেবী আসছেন সন্তানদের সঙ্গে অসুর নিধন করতে। কিন্তু একটা বিষয় আমরা প্রায় খেয়াল করি না, মণ্ডপের এক কোণে ছোট্ট মূর্তি রূপে শিবও থাকেন। কেন জানেন? কারণ শাস্ত্র বলে, যখন দুর্গা মর্তে আসেন তখন শিব চেতনার স্থির রূপে উপস্থিত থেকে দেবীকে পূর্ণ অনুমতি দেন। মানে দেবী শক্তি কখনোই একা আসেন না, চেতনার সাথে একত্র হয়েই আসেন। এই প্রতীক আমাদের মনে করিয়ে দেয়, শক্তি কখনো স্বতন্ত্র নয়, শক্তির পেছনে সবসময় থাকে চেতনা। তাই দুর্গাপূজার আসল অর্থ কেবল শক্তির আহ্বান নয়, সেই চেতনাকেও প্রণাম করা যিনি শক্তিকে পূর্ণতা দেন। এবার প্রশ্ন ওঠে, কে বড়, শিব না দুর্গা? দেবী ভাগবতে বলা হয়েছে দুর্গা হলেন সকল দেবতার মা, আর শিবপুরাণ বলে শিবই সর্বোচ্চ, দুর্গা তার শক্তি মাত্র। তাহলে কে শ্রেষ্ঠ? শাস্ত্র আমাদের এক অদ্ভুত সত্য শেখায়, শিব ছাড়া দুর্গা প্রকাশিত হতে পারে না, আর দুর্গা ছাড়া শিব অচল হয়ে যান। অর্থাৎ দুজনই সমান। ভাবুন তো, যেমন সূর্য আর তার আলো, আলো ছাড়া সূর্যকে কি বোঝা সম্ভব? আর সূর্য ছাড়া আলোও তো নেই। ঠিক তেমনই শিব ও দুর্গা দুজন মিলেই পূর্ণতা। শিব ও দুর্গা কেবল দেবদেবীর গল্প নয়, তারা আমাদের জীবনের গভীর প্রতীক। আমাদের জীবনে শিব মানে স্থিরতা, জ্ঞান, আত্মচেতনা, আর দুর্গা মানে শক্তি, সাহস, কর্ম, সংগ্রাম। ভাবুন তো, যদি কারোর জীবনে শুধু জ্ঞান থাকে কিন্তু শক্তি না থাকে, সে নিষ্ক্রিয় থেকে যায়। আর যদি শুধু শক্তি থাকে কিন্তু জ্ঞান না থাকে, সে ধ্বংস ডেকে আনে। সুতরাং জীবনে সফল হওয়া মানে জ্ঞান আর কর্মের মিলন। এটাই আসল শিব শক্তি মিলন। শিবের মতো স্থির চেতনা, আর দুর্গার মতো সক্রিয় শক্তি একত্র হলে জীবন পূর্ণতা পায়। তাই শিব ও দুর্গা আলাদা নন, তারা একে অপরের ছায়া। শিব হলেন চেতনা আর দুর্গা হলেন সেই চেতনার কর্মশক্তি। শিব ছাড়া দুর্গা নেই, আর দুর্গা ছাড়া শিবও নেই। এই রহস্যই হল অর্ধনারীশ্বর তত্ত্ব, যেখানে নারী ও পুরুষ, শক্তি ও চেতনা মিলেই সৃষ্টি করে এই বিশ্ব। তাহলে এবার বলুন, আপনার জীবনে শিব ও দুর্গার কোন দিকটা বেশি প্রয়োজন, স্থিরতা নাকি শক্তি? যদি এই ধরনের অজানা শাস্ত্রীয় রহস্য আরও জানতে চান, Sanatan Dharma চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইকের মাধ্যমে সমর্থন দিন, মতামত জানান কমেন্টে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। জয় মা দুর্গা, জয় শিব শম্ভু।